আপনার বাচ্চাকেও পড়াশোনা করাতে পারেন। খুবই সুন্দর চেয়ার এবং টেবিল, চেয়ারটাও খুব সুন্দর। তাছাড়া টেবিলটা হচ্ছে সম্পূর্ণ, উপরের টপটা হচ্ছে বোর্ড, তাছাড়া সবগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে করা। চেয়ারটাও অনেক স্ট্রং মেহগনি কাঠের এবং উপরে এমডিএফ বোর্ড দিয়ে করা। আপনারা যে কোনো কালার এবং ডিজাইন করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা 3 বছরের বেবির জন্য, মানে 3 বছরের বেবি এটাতে আছে এখন বর্তমানে। এটাতে 5 বছরের বেবিরাও থাকতে পারবে। তাছাড়া এখানে নিচে একটা স্টোরেজ রয়েছে খুব সুন্দর। আপনারা চাইলে এটাতে অটো লক করা আছে, এই যে আপনার, ঠিক আছে, এখানে আপনার বাচ্চাদের আসবাবপত্র রাখতে পারবেন। তাছাড়া এখানে প্রত্যেকটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ডিজাইনটি রিজনেবল প্রাইস, আপনাদের পছন্দের প্রাইজের মধ্যে আছে। সো সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। এটা সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট, 2 ফিট এবং আপনার 2.5 ফিট। তো আপনারা যারা এখানে ছোট একটি মশারি রাখার জন্য স্ট্যান্ড রয়েছে, খেলনা ঝুলানোর মতো রয়েছে। সো আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Ar.Metala-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সকলেই চাই বাচ্চাদেরকে একটু সুরক্ষিত রাখার জন্য। সো সেখানে যদি একটু দোলনা সিস্টেম হয় সেটা তাহলে অনেক সুন্দর হতো। তো প্রিমিয়ার কোয়ালিটি খুবই সুন্দর এবং এটা সম্পূর্ণ আপনি আলাদা করতে পারবেন। এখানে নাটবল্ট সিস্টেম করা আছে, নাটবল্ট সিস্টেম করা আছে। আপনি চাইলে এটারে খুলে আলাদা আপনার বাচ্চাকে রাখতে পারেন। তাছাড়া এটা যদি আপনি চান দুলাই এভাবে দোলনার মতো দুলিয়ে রাখতে, তাহলে দুলাতে পারবেন। এটা এখানে লক সিস্টেম রয়েছে, আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, আর লড়বে না, আর লড়বে না, ঠিক আছে, আর লড়বে না। সো আপনি চাইলে লকটা খুলে তারপর আবার এটা দুলাতে পারবেন। বাচ্চা যখন ঘুমিয়ে যাবে তখন লক করে রাখতে পারবেন, তাছাড়া হচ্ছে দুলাতে পারবেন। এটা হচ্ছে মশারি স্ট্যান্ড। আমাদের সব ধরনের বেবি কটের সাথে এরকম মশারি স্ট্যান্ড রয়েছে। সো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে আরও বিভিন্ন কালার রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে রয়েছে হচ্ছে হুইল চাকা সহকারে লক সিস্টেম। সো আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে। তাছাড়া আমাদের শোরুম অ্যাড্রেস এবং আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস আমাদের দেওয়া রয়েছে। আপনারা